শ্রী শ্রী মনসা পুজো সকল ভক্তদের জানাই শ্রী শ্রী মনসা পুজোর শুভেচ্ছা রইল সকল ভক্তর কাছে। যাই হোক, আজ শ্রী শ্রী মা মনসা পুজো, তা আমার বাড়িতে বাৎসরিক পুজো নয়, তা মা মনসা দেবীর আজকে পুজো করছি। আর আমার বাৎসরিক পুজো হচ্ছে কার্তিক মাসের 20 তারিখে। তা আমি দেখো এখানে ভক্ত যারা মানত করেছে তারা দেখো শাড়ি দিয়েছে, আজকে মায়ের হাতে শাড়ি আছে। আর ভক্তরা অনেকে যারা মানত করেছে শ্রাবণ মাসে শেষে মা মনসাকে দুধ কলা দিয়েছে। দেখো আমি সবকিছু দেখাচ্ছি আজকে, সবকিছু দেখিয়ে দিচ্ছি। আর ফুলের মালা আছে, ফুলের মালাটা অবশ্যই এই দেখো, এই ফুলের মালাটা আজকে শ্রী শ্রী মা মনসা দেবীর কাছে দেখো, আজকে শ্রী শ্রী মা মনসা দেবীর গলায় প্রত্যেক ভক্তর নামে আজকে মনসা পুজো, প্রত্যেক ভক্তর নামে আজকে মাকে মালা পরিয়ে দিয়েছি। সকল ভক্ত যেন নবদ্বীপের বুকে যে মা মনসা দেবী সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। আর আমার হাতে আজকে তোমাদের দেখাচ্ছি এক একটা জিনিস। এখানে দেখো একটা সাজির মধ্যে ফুলের মালা আছে, বাটিতে দুধ আছে, একটা মালা পরিয়েছি, এখনো মালা আছে, মায়ের কাছে প্রচুর মালা আছে। এই মালাগুলো ভক্তরা যাদের মানত করা ছিল। আর তোমাদের বৌদিমণি দেখো সবকিছু সাজাচ্ছে, পঞ্চপ্রদীপ। আর এই দেখো পদ্ম ফুল, এই পদ্ম ফুলটা আজকে মা মনসার হাতে দেয়া হবে। তোমাদের সবকিছু আজকে পুজোর নিয়ম, পুজো কিভাবে আমরা করি, সবকিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখবে। আর নবদ্বীপের মনসা মাকে তোমরা ডাকবে, স্মরণ করবে, নিশ্চয় দেখবে তোমাদের বিপদ আপদ সব সময় এই মনসা দেবী দূর করবে। যাই হোক, তোমাদের ব্রাহ্মণ আসুক, আমার ব্রাহ্মণ দিয়ে পুজোটা করি, যেহেতু আমি প্রত্যেকটা দিন করি। আর আমি যখন প্রতিষ্ঠিত করি মাকে, তখন আমি ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠিত করতে হয়। তা তোমরা আমার নিত্য পুজো কিভাবে করছি, কিভাবে মাকে করব অবশ্যই দেখবে। মা মনসা দেবী পুজো, তাই দেখো আজকে ডবল ডবল মালা পড়ছে। আজকে মাকে মালা পরে কেমন লাগছে অবশ্যই বলবে। হ্যাঁ, সকল ভক্তরা অবশ্যই এই ভিডিওটা যদি মনে ভক্তি লাগে অবশ্যই শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করে আজকে এই মনসা মা দেবী সবার অন্তরে যেন পৌঁছাতে পারে, সবার অন্তরে চলে যেতে পারে, সবাইকে মনস্কামনা পূর্ণ করে। সবাই শেয়ার করবে একটু বেশি করে, যেন মা অন্ধকারের মাকে জগতের আলোতে তোমরা নিয়ে যাবে। তোমাদের উপরে নির্ভর হয়।
তা মা সবাইকে মনস্কামনা পূর্ণ করে, সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। যে যা চাইছে মায়ের কাছে সেটাই পায় মায়ের কাছে। সবাই একবার বলবে জয় মনসা মায়ের জয়। তো আমাদের আছে তো মন এসে গেছে, পুরোহিত এসে গেছে। তা পুরোহিত দেখো দুধ কলা দিচ্ছে। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, আমি সব জোগাড় করে দিলাম। সকালবেলা মায়ের শাড়ি মালা আমি নিজে হাতেই পরিয়ে দিয়েছি। আর এদিকে পুরোহিত এসে গেছে, পুরোহিত মন্ত্র পড়ে প্রত্যেক ভক্তর নামে মন্ত্র পড়ে পুজো দেবে। আর এদিকে তোমাদের বৌদিমণি পুরোহিতের সঙ্গে একটু হেল্প করছে, হাতে হাতে হেল্প করে দিচ্ছে, আমিও করে দিচ্ছি। আর সকল ভক্তর নামে আমি তো লিস্ট করে নিয়েছি। লিস্টটা কোথায়, তার নামে পুজো করা হবে। তা এই লিস্টে যারা যাদের নাম নেওয়া হয়েছে, কেরালার থেকে দিদিভাই, দিল্লির থেকে দিদিভাই, বোম্বে থেকে দিদিভাই, সবার নামটা নিয়েছি। তা যারা যারা আমার অনলাইনে আছে তাদের নাম অবশ্যই নিয়েছি। আমার লাইভে যারা আসে, লাইভ করি, লাইভে আসে মনসা দেবীর লাইভে, তাদেরও নাম নেওয়া হয়েছে, সব লিস্টের নাম নেওয়া হয়েছে। আমার পুরোহিত তাদের নামে অবশ্যই নাম গোত্র দিয়ে পুজো দিয়ে দেবে। ইয়ে পদ্ম ফুলটা একটু ইয়ে করো, হাতে দিয়ে দাও। সব কিছু রেডি করেছি, তোমরা ভক্তরা একটু দেখবে। ভাগ্য তার আজকে পুজোর দিন ভাগ্য লটারি তার জোগাড় করতে এসেছে, ভাগ্য নিয়ে এসেছে। দেখি এনার ভাগ্যতে আজকে কত কি আছে। তা উনি আজকে মনসা পুজোতে ভাগ্য দেখি এই যে লটারি একটা সে মায়ের চরণে দিচ্ছে। মা তা কৃপা করুক, আমি চাই, আশীর্বাদ করলাম। এই তার কপালের বিশ্বাস। বর্ডার থেকে মাকে দেবে,
ওম বিষ্ণু
উনি দেবে কোষাকুষিটা, সব রেডি করে দেবে।
ধর্মদ্রবিতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া।
যাই হোক ভক্তরা, পুজো শুরু হয়ে গেছে। আমার পুরোহিত মন্ত্র পড়া শুরু করে দিয়েছে নবদ্বীপের বুকে মা মনসাকে। তোমরা দেখতে থাকো কিভাবে নিত্য পুজো, কিভাবে আজ আমার ব্রাহ্মণ পুরোহিত দিচ্ছে।
ওম সদ্য পাতক সংহন্ত্রী ওম গঙ্গা।
মনসা দেবী নবদ্বীপের মা। দেখো আজকে পুরোহিত ব্রাহ্মণ মশাই আমার প্রতিষ্ঠিত ইয়ে করছে নিত্য পুজো শ্রাবণ মাসে।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবা চক্ষুরাদতম সবজ্জ অভ্যন্তরং শুচি। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু নমঃ শ্রী মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব স্মরন্তি সর্বকার্যেষু। নমঃ শ্রী মাধবম নমঃ শ্রী মাধবম নমঃ শ্রী মাধবম। ওম শঙ্খং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং বিতবাসসম প্রারম্ভে কর্ণাং বিপ্রপুণ্ডরীকাক্ষম সরিধ্বনিম। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। ওম গঙ্গে চ যমুনা চৈব পুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয় ভগিন্নে। ওম পট স্বাহা ওম পট স্বাহা ওম পট স্বাহা। বং তস্মৈ গন্ধদীপ নমঃ বং তস্মৈ গন্ধদীপ নমঃ বং তস্মৈ গন্ধদীপ নমঃ। এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানং নো পূজনীয় দেবতাভ্যো নমঃ। এতে গন্ধ নমঃ। এতে গন্ধপুষ্পং আদর্শক্তায় কমলাসনায় নমঃ। দেব নমঃ। এতে গন্ধপুষ্প নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ। এতে গন্ধপুষ্প নমঃ সর্বমঙ্গল নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ গঙ্গনেশি পঞ্চ নমঃ। এতে গন্ধ শিবাদি পঞ্চদেবতা নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ মৎস্য দশদেব নমঃ। রং রজে নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ গ্রাম্যদেবী নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ কৃষ্ণ পক্ষায় নমঃ। এতে গন্ধপুষ্পং শুক্ল পক্ষায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ তিথি বালেভ্যো নমঃ। এতে গন্ধ বং তস্মৈ ঘণ্টধ্বনি। শিবায় নমঃ। পুষ্পং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ নন্দী দেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ নন্দী দেবতায় নমঃ। নন্দী দেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ নন্দী দেবতায় নমঃ। পুষ্পং নমঃ নন্দী দেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো ভগবতে দেবী নমঃ। ওম হ্রিং দুর্গায় ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং ত্বং গতি পরমেশ্বর নমস্তে ত্বং মহাদেব লোকানাং চ বালক পূর্ণ পূর্ণগমনং কমলপুরুষ শিবায় নমঃ। ওম কলা সিন্দুরায় নমঃ। এতৎ পদ্ম পুষ্পম অধিপতয়ে দেবায় শ্রী নমঃ। এতৎ পদ্ম পুষ্পম ইদং পুষ্পমল্লং সম্প্রদানায় ওম নমঃ। বাংমনসা দেবী যোগং সম্প্রদায় ওম নমঃ। দেবায় নমঃ। এতৎ পদ্ম সম্প্রদানায় মৌসুমে বস্ত্রাগায় নমঃ। এতৎ পদ্ম সম্প্রদানায় মৌসুমে বস্ত্রাগায় নমঃ। জলটা ফেলে দিয়ে হাত কুমকুমেন বিলেপিতে বিল্লপত্রং কেতাপীরে মনসা দেবী চরণাঙ্গতা সৌধায় সবাহনায় সপরিবারায় সচন্দনেন সমালিপ্তে কুমকুমেন বিলেপিতে বিল্লপত্রং কেতাপীরে মনসা দেবী শরণাঙ্গতা এতানি সচন্দন মুনের মাতা ভগিনী বাসুকিস্তথা জরুৎকার মুনয় পত্নী মনসা দেবী নমস্তুতে।
পাশে মনের মাতা ভগ্নী বাসু চরিত্র মনের মনসা দেবী নম। এখন আরতি করবে, হ্যাঁ আরতি করছে, এখন আরতি করছে, আরতি করছে।
একটা ভক্ত লেট করেছে, তাই জন্য ব্রাহ্মণ আবার চলে যাচ্ছিল।
অভ্যন্তরং শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমঃ চন্দনেন সমালিপ্তে কুমকুমেন বিলেপিতে বিল্লপত্রং কেতাপীরে মাং মনসা দেবী।